Good evening everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সন্ধ্যে সন্ধ্যে চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তোমাদের যেমন বলেছিলাম, দুপুরবেলা তো রান্না করিনি, সেদ্ধ ভাত করেছিলাম, রাত্রেবেলা রান্না করতে এসেছি। তবে দুপুরে রান্না সব কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম। কি রান্না করেছিলাম বলেছি তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম।
তোমরা তো জানোই যে দুর্বলতার কারণে দুবেলা সব সাধারণ মানুষরা যেভাবে রোজ রান্না করে আমার পক্ষে সম্ভব হয় না। যদিও দুবেলা করা উচিত, কিন্তু সব উচিত তো আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়। দুপুরটা তো যেহেতু মেয়েদের নিয়ে থাকি, আর মা মিঠি প্রচণ্ড অ্যাডজাস্টেবল, ওদের যাই দাও ওরা চুপচাপ খেয়ে নেবে, ভালো না লাগলেও বলবে এটা আমার প্রিয় খাবার বলে ঠিক দুপুরটা অ্যাডজাস্ট করে নেবে। যেহেতু তোমাদের দাদা দুপুরে থাকে না, বাইরে কোথায় কি খায় তার ঠিক নেই ক্যান্টিনে, তাই সেই জন্য চেষ্টা করি যেটুকু রান্না করা রাত্রে করব। তো সেই অন্যদিনের মতো সেইভাবেই রাত্রে রান্না করতে চলে এসেছি। আর জানো তো এই দিন বেশ পটলগুলো এনেছিল খুব সুন্দর সুন্দর, মানে কচি কচি পটল, অথচ বেশ বড়। আর জানো তো আমাদের বাড়ি বেশি সব অর্গানিক সবজি আসে, এটাও গ্রামের অর্গানিক পটল। তো অন্য অন্য মানে যেগুলো ইনঅর্গানিক যদি বাজার আসে তাহলে সেগুলো তো সেদ্ধ করে ফেলে দিই, তখন আর এইভাবে তো রান্না করা যায় না যে আমি যদি ভাবি যে একটু পটলের দরমা করবো, এবার বাড়ির সবাই তো এই ধরনের খাবার খেতে ভালোবাসে, কিন্তু সেদ্ধ করে ফেলে তা দিয়ে পটলের দরমা হয় না। এবার যেহেতু এটা অর্গানিক ভাবলাম, আর সঙ্গে বাড়িতে আজকে চিংড়ি মাছ ছিল, তা ভাবলাম চলো চিংড়ি মাছ দিয়ে আজকে একটু পটলের দরমা করি। তো সেই মতোই বসিয়েছি। আর এগুলো কিন্তু দুপুরবেলা সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম, কারণ আমার পক্ষে একবেলায় সব কিছু কেটে কুটে গুছিয়ে রান্না করা অসম্ভব। আমি আমার দুর্বলতাটাকে না এইভাবে চেঞ্জ করার চেষ্টা করি, মানে একবারে করতে গেলে আমি অসুস্থ হয়ে পড়বো, সেই জন্য দুপুরে কিছুটা কাজ গুছিয়ে রাখলাম, যেমন ধরো সবজি কাটা, মশলা বানানো, এগুলো আমি করে রেখেছি। তারপরে দুপুরে ঘুমালাম, ঘুম থেকে উঠে আবার এই সন্ধ্যাবেলা চাটা খেয়ে ফ্রেশ হয়ে এবার এলাম রান্না করতে। তাহলে কী হলো, কাজটাও হলো, আবার আমার শরীরের উপরে ধকলও পড়লো না। আবার এই ধরনের খাবারগুলো তো সবসময় হয় না, একটু মাঝে মাঝে একটু করে দিতে নিজেরও ইচ্ছা করে। তবে আমি কিন্তু এই স্পাইসি খাবারটা খাবো না, আমি না খেলে কী হবে, আমি বাড়ির জন্য করলে ওরা খেলে ওদের ভালো লাগলেই আমার শান্তি, আর সেই জন্যই এটা করা। তবে এরপরে যেটা করব, ডাঁটার তরকারি, অর্থাৎ ওই সজনের ডাঁটার, সেইটা আমি আবার খাবো। তো সেই জন্য আমি বললাম যে একটা তরকারি দিয়ে তো রাত্রেবেলা একটা যতই হোক পুরুষ মানুষ খাবে হয় না, তো সেই জন্য রাত্রেবেলা অন্তত দুটো পদ করার চেষ্টা করি। তো সেই মতোই চলে এসেছি। আর এটা যখন করছি ভাবলাম একটু বেশি করেই করি, যাতে আরেক বেলা হয়ে যায়। আর বেশ অনেকটা পটল এনেছিল আজকে, অনেকটা মানে এখনও বেশ কিছু পটল আছে, তার মধ্যে থেকে বড় বড়গুলোকে বেছে নিয়ে এইটা করলাম।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পুর করা ডান, এবার পুরটাকে নামিয়ে নিই। তবে একটু ঠান্ডা হবে তবে পুরটা ভরবো, তা না হলে তো ভরা যাবে না। তো এই যে কেমন হয়েছে দেখো পুরটা। তো পুরটা তো তৈরি হয়ে গেছে, আর টেবিলে চলে এসেছি। জানো তো রান্নাঘরে ভীষণ গরম লাগছে। এদিকে কিন্তু আকাশে বেশ কালো মেঘ করেছে, যে ঝড় হয়তো উঠবে কি জানি না, বৃষ্টি হবে, কিন্তু ভীষণ ভ্যাপসা একটা গরম লাগছে, রান্নাঘরে থাকতে পারছি না। তাই ভাবলাম ফ্যানের তলায় চলে আসি, আর টেবিলে চলে এলাম সেই জন্য। তো একটা একটা করে আর ওই না ইয়েগুলোকে ভেজে নিয়েছিলাম, পটলগুলোকে প্রথমে। সেভাবেই তো করতে হয় জানি না আবার কেমন হবে। চেষ্টা করেছি ভালো করে করার, দেখা যাক কী হয় শেষমেশ। কারণ যাদের জন্য করেছি তাদের ভালো লাগলেই আমার ভালো। তো এগুলো বছরে মানে দু একদিন হয়, খুব বেশি করার সময় হয় না, করলে তো ভালোই লাগে, কিন্তু সময় পায় না, শরীর দেয় না গো।
আর এবারে চলে এসেছি, এই যে ডাঁটা কাটছিলাম না দুপুরে দেখিয়েছিলাম, সেই ডাঁটার তরকারি করবো, মানে সজনের ডাঁটার। দেখা পেছন থেকে উঁকি মারছে, এটার তরকারি করবো, ব্যাস এটাই। চলো ঝটপট করে নিই।
ওটা তো হয়ে গেছে, এবার সজনে ডাঁটাটা করব। সজনে ডাঁটায় পেঁয়াজ দিই না, তোমরা হয়তো বলবে পেঁয়াজ কেন দিচ্ছ, একটু পোস্ত দিয়ে করবো তো, পোস্ততে না পেঁয়াজটা খুব ভালো যায়। আর এতে সজনে ডাঁটা আছে, আলু আছে, আর একটু পটল আছে দিয়ে, আর অল্প কিছু চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, বেশি না, মানে বেশিটা তো পুড়ে দিয়ে দিয়েছি, অল্প কিছু চিংড়ি মাছ আছে। মানে চিংড়ি মাছ এমন একটা জিনিস যাতেই তাও অল্প দিলেও তার একটা গন্ধেতেই, চিংড়ি মাছের গন্ধেতেই খাওয়া হয়ে যায়। তো এটা, আর সেই জন্য যে চিংড়ি মাছ আর পোস্ত যেহেতু পেঁয়াজটা দিলে একটু ভালো যাবে, সেই জন্য একটু পেঁয়াজ দিয়েছি। আর আমি সবসময় ঢেকে ঢেকে সিমে রান্না করি, তাতে হয়তো রান্নার টেস্ট কিছুটা হলেও মানে ভালো হয়। আর এগুলো সবই আগের দিন সজনের ডাঁটাগুলো এনেছিল, ভালো ছিল না, সেদিনকে একটু শুকনো শুকনো ছিল। আর এই যে পোস্তটা বেটে রেখেছিলাম, তো আজকে একটু পোস্ত বাটাটা কম হয়ে গেল। আমি যখন বাটি আসলে মিক্সিতে না অনেকটা করে একসাথে বেটে রাখি, কারণ শিল তো জানো এক হাতে ফিস ছোলার জন্য এখন আর বাটতে পারি না, সেই জন্য বেটে রাখে। আজকে একটু কম ছিল, তা ওই অল্প একটুর জন্য আবার মানে মিক্সি বের করবো, সেই আবার এক গাদা বাটতে হবে। চলো যা আছে এটা দিয়ে চালিয়ে নিই। যেটা বলছিলাম আগের দিন সজনে ডাঁটা এনেছিল, সেই সজনে ডাঁটাগুলো একটু শুকনো শুকনো ছিল। এবার সেটা বলেছি আগের দিন ডালে তোমাদের দেখিয়েছিলাম, যেহেতু বলেছি এই দিনকে এক গাদা সজনে ডাঁটা নিয়ে চলে এসেছে।
রান্না করতে করতে অনেক রাত হয়ে গেছে, আর এদিকে তো ঝড় বৃষ্টি ঝাঁপিয়ে এলো। ভীষণ ভালো লাগছে, ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে, কি বিচ্ছিরি গরম লাগছিল না, বেশ ওয়েদারটা সুন্দর শান্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। চলো দেখাই তোমাদের এগুলো ফাইনাল লুক। শেষে আর ওই ঝড় বৃষ্টি এলো, জামা কাপড় এদিকে একটু এলোমেলো হয়ে যাচ্ছিলো, জানলা টানলা বন্ধ করতে গিয়ে আর ভিডিও শেষ করতে পারিনি, মানে রান্নার ভিডিওটা শেষে করতে পারিনি। চলো একটু দেখাই। এই যে
ফাইনালি পটলের দরমাটা এই, আর ডাঁটা আলু চিংড়ি দিয়ে পোস্ত। তো রাত্রে এটাই রান্না। চলো এবার সবাইকে খেতে টেতে দিই, ভাতটাও ঘরে নিয়ে যাই, তারপর সব খেতে দিচ্ছি। আর আজকে ওই ঘরে আর খাবো না, অন্যদিন গরমের চোটে এসি ঘরে ঢুকে যাই, নিচে বসে খাই। আজকে যেমন খাওয়ার তেমনি খাবো টেবিলে, কারণ আজকে ওয়েদারটা ভালো হয়ে গেছে না। খেতে দেবো, তবে সব রাত্রেবেলা আমি আর ভাত খাবো না, অস্বস্তি হচ্ছে। আমি ওই সজনের ডাঁটার তরকারি থেকে একটু আলু পটল তুলে নিয়ে আমি মুড়ি খেয়ে নেবো। চলো খেতে দিয়ে নিই, পরে আবার আসছি।
তো আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। মা কিছু জিনিস নিয়ে আসতে বলেছিল, ঘরে লাগতো, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে প্রথমে গেছিলাম বুনুর জন্য পেন্সিল আনতে, সেটা অবশ্য দেখানো হয়নি। তারপরে গেছিলাম ফল আনতে। তো এখান থেকে আমি 4টে কলা আর একটা আম নিয়েছিলাম। কিন্তু এরপরে আবার যখন সবজি নিতে এসেছিলাম, সবজি মানে টমেটো, তখন সেখান থেকেও আবার একটা আম নিয়ে গেছি। কেন সেসব বাড়ি গিয়েই বলছি, চলো বাড়ি যাওয়া যাক আগে। আমার কেনাও হয়ে গেছে। আর রোদ দেখেছো কীরকম, এত সকাল সকাল এসেছি তাতেও রোদ। বাইরে থেকে চলে এসেছি, আর বাইরে এত রোদ, সকালবেলাও এত রোদ, তাহলে দুপুরবেলা কী হবে, মানে বাইরে যাওয়া যাচ্ছে না। আর আমার একটা খারাপ অভ্যাস আছে, সেটা হচ্ছে আমি ছাতা নিয়ে হাঁটতে পারি না। হাঁটতে পারলেও ছাতা নিয়ে অ্যাটলিস্ট আমি বাজার যেতে পারি না, কারণ ওই জিনিসপত্র হাতে আনবো, ছাতা ধরবো একসাথে আমার পক্ষে অসম্ভব, আমি পারি না। যাই হোক, তো জিনিসপত্র নিয়ে চলে এসেছি। আমি দু জায়গা থেকে আম কিনেছি, আমি এমনভাবে ঠকেছি আজকে। ঠকেছি না মানে হয়তো নিজেই ঠিক করে দেখতে পারিনি। আমি গেছিলাম ঠাকুরের জন্য ফল কিনতে, কোনো একটা ফল নেব। তো সেই দোকানে মা আমায় বলেছিল একটু কাঁচা আম কিনে আনতে বাড়ির জন্য। মা বলেছিল বেশি না একটাই আনিস, কারণ কাঁচা আম খাওয়ার লোক বাড়িতে নেই তেমন, মাই খায় মেনলি, খেলে একটু আধটুক আমি খাই। তো মায়ের জন্য একটা আম মানে অনেক। তো যাই হোক, যেহেতু একটু একটু করে খায়, তো আম আনতে গেছি, আম বলতে ফল আনতে গেছি আগে ঠাকুরের জন্য। তো সেখান থেকে আমি ওই 4টে কলা নিয়েছিলাম। আর তারপরে ওখানেই আমি একটা কাঁচা মিঠা আম দেখতে পেয়ে আমি বললাম যে আম কত করে, বললো যে 10 টাকা পিস। এবার বাজারে ম্যাক্সিমাম সব দোকানেই দেখছি কাঁচা আম 10 টাকা পিসই বলছে। আমি বললাম ঠিক আছে, সব জায়গায় যখন বলছে তাহলে এটাই হয়তো দাম, কারণ আমার দাম সম্পর্কে অত আইডিয়া নেই। তো আমি নিয়ে নিয়েছি একটা, আর সাথে কলাও নিয়ে নিয়েছি 4টে। তো ওটা নেওয়ার পরে মা ফোন করে বলেছিল বাড়িতে টমেটোও নেই, টমেটোটাও নিয়ে আসিস। এবার একটা সবজির দোকানের সামনে দাঁড়িয়েছি, এবার সেখানেও কাঁচা আম রয়েছে এবং সেই কাঁচা আমগুলো বেশ বড় বড়, আর আমি যেটা এনেছি সেটা এইটুকু। যাই হোক, এবার সেই দোকানটায় আম দেখতে পেয়ে জিজ্ঞাসা করলাম আম কত করে, সে বলছে 530 টাকা। মানে আমার একটা আমের ওয়েটই হয়েছে 250, মানে এত বড়ই আম 15 টাকায়। আর একটা আমি ফলের দোকান দিয়ে কিনেছি এইটুকু, ঠিক এইটুকুই, একটা আঙুলের সাইজের আম 10 টাকা দিয়ে। দুটো পুরো ডিফারেন্ট, মানে ওটার দুটো কি আড়াইটা সমান এটার একটা আম। তো যাই হোক, ওই কিনলাম, কিনে বাড়ি চলে এসেছি। আর মা হচ্ছে এখন রেডি, তো কোথায় যাবে সবই বলবে, মা নিজেই বলবে, পরের ভিডিওতে সেটা জানতে পারবে। তো হয়তো এক্সপেক্ট করবে না ওখানে ভিডিওটা দেখে যে এখানে গেছে, এক প্রকার জোর করে বের করা হচ্ছে দুজনকে। তো ওই অ্যারেঞ্জমেন্ট ডান সব, শুধু এবার গেলে আমি একটু খুশি হই, উদ্ধার হই। যাই হোক, তো রেডি হচ্ছে, নেক্সট ভিডিওতে দেখতে পাবে কোথায় গেছে। আর মিঠি এখানে বসে ড্রয়িং প্র্যাকটিস করছে, মিঠির ড্রয়িং আছে আজকে, তো দাঁড়াও তোমাদের দেখাই। ও মিঠি, কি করছো তুমি?
Drawing practice.
কালকে রং করাটা মিঠি দেখাবে বলেছিল, রংটা
হ্যাঁ, মা পাশ থেকে বলছে কালকের কালারটা দেখাবে বলেছিল, দেখায়নি।
ও কালকে তো কালকে কালারটা দেখাইনি, কালকে তো করেছি, যেটা দিয়ে করেছি দেখাচ্ছি। আবার কোনো
তোমার কোনো প্রবলেম নেই?
এইটা তো জাস্ট আমি শুরু করেছি, স্টার্ট করেছি, এই একটা করেছি আর এই একটা করেছি, এটা করেছি, আর বাকি এমনি শুধু ফিগার প্র্যাকটিস করেছি।
এখন কি হবে, ড্রয়িং হবে? মিঠি ড্রয়িংটা করুক, তোমাদেরকে আমি ওই আমটা একটু দেখাই যেটা কিনেছি। আর এই পেন্সিল দুটো মিঠির লাগতো, আজকে নিয়ে এসেছি।
এই যে মা পেন পেন্সিল,
দেখি পেন্সিল দুটো দে, কি সুন্দর না পেন্সিল দুটো দেখতে, শাইন করছে কি সুন্দর।
মেটালিক কালার্স, মেটালিক কালার্স।
কি হয়েছে? দাঁড়াও তোমাদের আম দুটো দেখাই আমি কিরম ঠকেছি। দেখো ওই বড় আমটা তো মা কেটে ফেলেছে, মা রেডি হতে হতে উঠে এসে চাটনি বানাতে চলে এসেছে। যাই হোক, বড় আমটা কেটে ফেলেছে, এই এতটা আম হয়েছে, একটা আম কেটে এতটা। আর আমি কিনেছি তার পাশে এইটুকু একটা আম।
আরে তোকে বুঝতে হবে, তুই ফলের দোকান থেকে কিনছিস মানে ওটা কাঁচা মিঠে আম, ওটা চাটনির আম নয়।
আমি কি করে জানবো? আমি যেন কত শপিং করি, তো এতটা আম একটা আমে, আর ওইটা দেখো এইটুকু, মানে এটা 15 টাকা, এটা 10 টাকা। ঠকে গেছি।
ঠকিস নি, কাঁচা মিঠে আমের ওরকমই দাম।
কেন, এটা কি হয়?
কাঁচা মিঠের মিষ্টি আম, ওটা দিয়ে চাটনি হয় না, ওটা শুধু কাঁচা খায়।
তো এটা দিয়ে কি করে?
খায়। আগের দিন তোদের আনলাম, তোরা তো খেলি না।
আমি তো ভাবলাম চাটনির আম দিয়ে তুমি খাচ্ছ ওরকম করে।
চাটনির আম আলাদা, টক আম দিয়ে চাটনি করতে হয়। কাঁচা মিঠ নামটা কি
কাঁচা মিঠে।
তাহলে? কি কাঁচা মিঠে মানে কি? কাঁচা মিষ্টি। কেটে দেবো, খাবি?
না না,
খেয়ে দেখ, ভাল লাগবে রে মা, একটু বিট নুন দিয়ে খা, ভাল লাগবে।
পরে, এখন
যা, খেতে হবে না গো।
আমি ভাবলাম আমায় ঠকিয়ে দিয়েছে, মা বললো না ঠকায়নি, আমারই ভালো, আমার ভালো না হলো তো মায়ের ভালো। মা চাটনিরও আম পেলো, শুধু খাওয়ারও আম পেলে, তাই না?
কাঁচা মিঠে আম তো বাবাই খেয়ে নেবে, আগের দিন তো বাবা খেয়েছে।
না, আগের দিন আমি মাকে আম মাখতে দেখে, সেটা কি দিয়ে মেখেছো? আম মাখা কোনটা দিয়ে করে?
আম মাখা না, সেটা টক আম দিয়ে।
ওই যে একটা মাখলে, যাই বলি ভুল বলি।
তোর বাবা আগের দিন কাঁচা মিঠে আম ওরে বাবারে কচকচ করে একটা আম হয়তো কিনেছিলাম, তোর বাবা একাই 3 ভাগের 2 ভাগ খেয়ে নিয়েছে, যে আম ছুঁয়ে দেখে না।
হ্যাঁ, ও তাহলে আমি কিছু লস ফস করিনি, ঠিকঠাকই আছে। এক্সট্রা কিনে এনেছি একটা কিছু, ঠিক আছে, ওটা হলো।
ভালো হয়েছে,
হ্যাঁ, তোমার তো ভালো হবেই,
এক টুকরো খেলেও তো আমি খাবো।
এক টুকরো হলেও তো খাবো। রেডি হতে হতে রান্না করতে চলে আসে, করুক আমার কি, চাটনি বানাচ্ছে,
না না, রান্না রান্নার মতো হচ্ছে, সিমে দিয়ে আমি আবার রেডি হব, আমার পুরো রেডি হওয়াও হয়ে যাবে, রান্নাও শেষ হয়ে যাবে, বেরিয়ে যাব।
বুঝতে পেরেছো? তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এরপরে মা বাপি কোথায় যাচ্ছে কি করছে সেই সমস্ত আপডেট কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে হবে। তো আজকের জন্য টাটা।